মাঝে মাঝেই বিভিন্ন শাক সবজি ফল নিয়ে আমি কথা বলে থাকি। আজকেও এর ব্যতিক্রম নয়। যেই সবজিগুলো খাবার উপকারিতা আছে এবং পাশাপাশি কিছু কিছু অপকারিতাও আছে, এ নিয়ে কথা বলে থাকি। আজকে তেমনি একটি বিষয় আমি নির্বাচন করেছি। আজকে আমি ক্যাপসিকাম নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ক্যাপসিকাম। এটি আমরা চিনি না, জানি না এমন খুঁজে কম পাওয়া যাবে এবং আমাদের স্যালাড সহ বিভিন্ন আমাদের যে চাইনিজ আইটেমগুলি তৈরি করা হয় সেখানেও কিন্তু এদের একটি প্রাধান্য বা ব্যবহার আমরা দেখেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এ সম্পর্কে আমি যদি বলি যে কি কি উপাদান আমরা যদি আমাদের খাদ্য তালিকায় এটি রাখি আমরা পেতে পারি, তাহলে আমরা জানব যে carbohydrate, protein, calorie, potassium, folate, vitamin K, এরকম ভিটামিন বি, সি ইত্যাদি তো আছে। এছাড়া ফাইবার, আয়রন, ক্যালসিয়াম সহ কপার, ম্যাঙ্গানিজ, অ্যামিনো অ্যাসিড, অ্যান্টি অক্সিডেন্টও কিন্তু এই ক্যাপসিকামে আমরা যথেষ্ট পরিমাণে পাই। এবং এটি খেলে কী উপকার হতে পারে? প্রচুর ভিটামিন খনিজ এতে থাকে এবং কার্বোহাইড্রেট তুলনামূলক যদিও এতে কম থাকে, যেটি আমাদের স্বাস্থ্যের জন্য নিশ্চয়ই আমি মনে করি যে উপকার। ফাইবার একটি চমৎকার উৎস হিসাবেও কাজ করে এই সবজি, এবং ফলে সুস্থ থাকতে চাইলে নিয়মিত এই ক্যাপসিকাম কিন্তু আমাদের খাদ্য তালিকায় আমাদের রাখা উচিত বা আমরা রাখতে পারি। প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় ক্যাপসিকাম থেকে, বিশেষ করে লাল ক্যাপসিকাম সি থাকে অনেক। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এই ক্যাপসিকাম কিন্তু সাহায্য করে। ক্যাপসিকাম উদ্ভিদ একটি যৌগের উৎস, কারণ এতে অনেক কিছুরই একটি সংযোজন আছে। এবং যেটি বলেছিলাম যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানও কিন্তু এতে আছে। উদ্ভিদ যৌগে এবং ফ্লেভোনয়েডস, ভিটামিন সি, ফেনোলিক যৌগ ইত্যাদি অনেক উপাদান এতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের রোগ থেকেও আমরা এই ক্যাপসিকাম খেলে সহযোগিতা পেতে পারি। ক্যাপসিকাম এ কিন্তু ক্যালোরি যেটি আমরা বলি সেটিও কিন্তু অনেক কম থাকে।
এবং ফাইবার বেশি থাকে। ওজন ঠিক রাখতে এর সবজির কিন্তু আমাদের অনেকটা আমাদের স্বস্তি দেয়। ক্যাপসিকাম উপাদানটি ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে বলে আজকাল এটি গবেষণায় পাওয়া গেছে। ক্যাপসিকাম আমাদের যে স্থূলতা, আমাদের অনেক যারা আমাদের আমরা মানে যেটিকে বলে আমরা অনেকটা মোটা হয়ে গেছি, ফ্যাট ইত্যাদি শরীরে আছে, সেখানে এই স্থূলতা প্রতিরোধ করতেও সাহায্য করে। আর অবশ্যই দৃষ্টিশক্তি যেটি আমরা বলি, এখানেও কিন্তু আমি যতটুকু জেনেছি এর সাহায্য করে। বেশ কয়েকটি গবেষণায় এই সবজিতে ক্যারোটিনয়েড বা যে চোখের যে ছানি যেটা আমরা বলি, মেকুলার অবক্ষয়ের ঝুঁকি কমাতে পারে। রক্তস্বল্পতার কারণেও এই যাদের মানে রক্তাল্পতার কারণ আছে, অর্থাৎ রক্তের যে অক্সিজেন বহন করার ক্ষমতা এতে কমে যায়। রক্তশূন্যতার কারণগুলোর মধ্যে এটি হলো দারুণ, আমি মনে করি রক্তশূন্যতার কারণগুলোর মধ্যে একটি হলো আয়রনের ঘাটতি। এর চমৎকার উৎস হলো এই ক্যাপসিকাম, যা দিয়ে আমরা পূরণ করতে পারি। ভিটামিন সমৃদ্ধ আমি আগেই বলেছি, এবং ভিটামিনটি অস্ত্র থেকে আয়রনের শোষণ বাড়ায়। এটি অবশ্য যথেষ্ট বাজারে আপনারা জানেন যে যথেষ্ট এর মূল্য, তবু আমরা মনে করি যে এটি আমাদের খাদ্য তালিকায় রাখা খুবই প্রয়োজন। আরেকদিন অন্য কোনো প্রসঙ্গ নিয়ে নিশ্চয়ই আপনাদের কাছে দেখা হবে।